এগারোই আগস্ট দু হাজার চব্বিশ সাল, কিন্তু আজকে আমাদের এক মহামানব, প্রথম যিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে প্রাণ বলিদান করেছিলেন উনিশশো আট সালের এগারোই আগস্ট, তিনি হলেন শহীদ ক্ষুদিরাম বসু। অগ্নিযুগের অগ্নি বালক, নির্ভয়ে যিনি অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করার জন্য বিহারের মজফ্ফরপুরে প্রফুল্ল চাকিকে সঙ্গে করে নিয়ে গিয়ে তিনি ওই কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভুলক্রমে তিনি মিসেস কেনেডি এবং মিস কেনেডির গাড়ির উপরে বোমা ছুড়েছিলেন। ব্রিটিশের পুলিশ হাতে তিনি ধরা পড়েছিলেন, কিন্তু ধরা পড়লেও তিনি ফাঁসির মঞ্চে যখন ফাঁসি দেওয়া হয় তিনি নির্ভীক চিত্তে বন্দে মাতরম স্লোগান তুলেছিলেন। এই পরাধীন ভারতবর্ষকে স্বাধীনতার করার জন্য প্রথম ফাঁসির মঞ্চে যিনি আত্মবলিদান করেছিলেন তিনি হলেন শহীদ ক্ষুদিরাম বসু। পরবর্তীকালে তাকে শ্রদ্ধা জানিয়ে গান নিবেদন করা হয়েছিল, সেই গানটি দুটি লাইন গিয়ে তাকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করছি। একবার বিদায় দে মা ঘুরে আসি, আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। তার সেই সিংহের গর্জন ব্যর্থ হয়নি। নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, বাল গঙ্গাধর তিলক প্রভৃতির আন্দোলনে আমাদের ভারতবর্ষ মুক্তির স্বাদ পেয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। সেই জন্য সেই তার আত্মবলিদান দিবসে আমরা সবাই তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। শিক্ষারত্ন অনুপ কুমার ভৌমিক। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।